Welcome to Tripura Info News Update.
আমাদের এই agartala লেইক চৌমুহনী বাজারে বেআইনির নাম করে পৌরসভার প্রশাসনিকের পক্ষ থেকে বুলডোজার দিয়ে শত শত যারা ক্ষুদ্র ব্যবসায়িক, গরিব মানুষ, সাধারণ মানুষ দোকানদারি করে সংসার প্রতিপালিত করেছিল, সেটাকে বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছিল। সেটা অমানবিক এবং অনৈতিক আমরা মনে করি। তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা যারা আজকে বঞ্চিত, আজকে তারা রাস্তায় নেমে গেছে, যারা কিছু করে খেত এবং যারা ট্রাইবেল, অনেক আপনারা জানেন ওই বাজারে বহু ট্রাইবেল দূর দূরান্ত থেকে এসে রাত্রিতে এসে এরা এখানে বসে সারাদিন দোকানদারি করে এরা তাদের সংসার প্রতিপালিত করত। আজকে এই পৌরসভার প্রশাসনের এই অমানবিক কার্যকলাপের ফলে তাদেরও প্রচুর ক্ষতি হয়েছে, অনেকের প্রচুর জিনিস ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে, চুরি হয়ে গেছে এবং আজকে বাজারও প্রায় অর্ধভাবে বসে গেছে, আগের মতো বিক্রি বেচা বিক্রি হচ্ছে না, মানুষের মতো আতঙ্ক হয়ে গেছে। তারা বলছে বেআইনি, আমরা তো মনে করি আইন কাদের জন্য? আইন তো মানুষের জন্য, গরিব মানুষের জন্য। এই বেআইনি দোকানগুলি কিন্তু তাদের আমলেই হয়েছিল, এই পার্মানেন্ট ঘরগুলি কিন্তু আগে ছিল না। আমরা আমি তো এই বাজারে করি এবং তাদের সমিতি আছে, এই বাজারের সমিতি কিন্তু তাদের তাদের পার্টির সমিতি, তারা নিজেরাই সমাধান করতে পারত এগুলি যদি সমাধান করার ইচ্ছা থাকতো। কিন্তু না, আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে এরা সাধারণ মানুষকে হয়রানি করার জন্য এগুলি করেছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার জন্য আজকে আমরা এই বিক্ষোভ সভা এবং আজকে আমরা পৌর মেয়রের কাছে আমরা এই আমাদের মেমোরেন্ডাম প্রদান করব এবং আমরা দাবি রেখেছি পৌর নিগমের কাছে অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ নির্ধারণ করে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। অবিলম্বে প্রতিটি ব্যবসায়ীর পুনর্বাসনের জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে। পুনর্বাসন না দেওয়া পর্যন্ত প্রতিটি পরিবারকে বেঁচে থাকার মতো মাসিক অনুদান প্রদান করতে হবে। এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে মেয়রের কাছে এই স্মারকলিপি প্রদান করব।
আপনার পরিচয়?
আমি মলিন দেববর্মা, আমরা এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সাংগঠনিক কমিটির একজন মেম্বার, সদস্য।
ধন্যবাদ।
লাগাই দিলে ভালো হইব।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.